রকিবুল হুদা, নুরুল হুদা এবং হাবিবুল আওয়াল। আওয়ামী লীগ জমানায় দায়িত্ব পালন করেছেন তিনজন প্রধান নির্বাচন কমিশনার। এই তিনজনের বিরুদ্ধে বাংলাদেশের বৃহত্তম দল বিএনপি মামলা করেছে এবং এই মামলার জেরে জনাব নুরুল হুদা, তাকে প্রথমে গ্রেপ্তার করা হয়েছে, তারপরে হাবিবুল আওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে বলে এখন পর্যন্ত আমি জানি। তো হাবিবুল আওয়াল সাহেবকে কিভাবে গ্রেপ্তার করা হয়েছে, কোথায় আছেন তিনি বা কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে মানুষের অত আগ্রহ নেই, কিন্তু নুরুল হুদা সাহেবের সঙ্গে যে আচরণ করা হয়েছে সে আচরণ নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়। সে গ্রেপ্তারের আগেই সেখানে ছাত্র জনতা বা মব সৃষ্টিকারী যারা রয়েছেন তারা সেখানে গেলেন। তো তারা এই মব করে এই ভদ্রলোকের মালায় জুতার মালা পরিয়েছেন, তাকে তুই তুকারি করে কথা বলেছেন, প্রকাশ্যে জুতো মেরে আবার সেটা ভিডিও করেছেন এবং সবাইকে গর্ব করে অহংকার করে যে এই ভিডিও করো এবং সব জায়গায় ছাড়িয়ে দাও। আমাদের দেশে ইতিমধ্যেই একটা বিরাট উগ্র গ্রুপ তৈরি হয়ে গেছে যারা মব সন্ত্রাসকে পছন্দ করে, যে মব হওয়া উচিত, যারা গালাগাল পছন্দ করে। এটা একটা কালচার হয়ে গেছে, যে কোনো মানুষকে গালাগাল করতে হবে, বাপ মা তুলে গালাগাল করতে হবে এবং সবার জন্মের সনদ সাথে নিয়ে ঘুরতে হবে, বিয়ের সনদ সাথে নিয়ে ঘুরতে হবে এবং যে কোনো সম্পর্কের মধ্যে এবং যে কোনো জন্মের মধ্যেই আমাদের এই সমাজে একটা বিরাট গ্রুপ তৈরি হয়ে গেছে সামাজিক মাধ্যমে, তারা ত্রুটি খুঁজে পান। একইভাবে পিনাকি, এখন পিনাকির বক্তব্য দ্বারা অনেক আহত হচ্ছে। পিনাকি একটা স্টাইল করে তিনি নিজে কিছু অশ্লীল শব্দ, অশ্রাব্য কথাবার্তা বলেন, সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু তার জন্ম নিয়ে ত্রুটি, সে জারজ, তার মা পাকিস্তানের লোকদের সাথে শুয়েছে, এই সমস্ত কথা বলে বুড়া বুড়া মানুষ, আল্লাহ মানে এদের হেদায়েত দান করুক। আবার এখন বিএনপির যারা লোকজন রয়েছে তারা যদি সীমা অতিক্রম করে, আগামীতে তাদেরকে নিয়ে কথা বলা হবে না, এটা বলা যায় না। তো যেটা বলছিলাম যে দেখেন যে নুরুল হুদা সাহেবের উপর মানুষের ক্রোধ আছে, ক্ষোভ আছে, ঘৃণা আছে, এটা সত্য, কিন্তু সেগুলো প্রকাশ করার কতগুলো নিয়ম আছে। এখন আমাদের দেশে নয়, সারা দুনিয়াতে যেটা হয় সেটা হলো ডোনাল্ড ট্রাম্পের মূর্তি বানিয়ে তার পাছার উপর আচ্ছা মতো জুতো মারা হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। এটি না ডোনাল্ড ট্রাম্পের রাগ হয় না, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের গালে জুতো মারা তো দূরের কথা, এরকম একটা যদি কোনো কাজ করা হয় পুরো আমেরিকাতে যুদ্ধ লেগে যাবে। এখন নুরুল হুদা সাহেব গ্রেপ্তার হবেন, কোর্টে নেবেন, এখন তার বিরুদ্ধে মিছিল হবে, তার কুশপুত্তলিকা দাহ হবে, ওকে, কিন্তু তাকে যেভাবে তার ঘরের মধ্যে ঢুকে যে মবটা তৈরি করা হয়েছে এবং এই মবের ফলে যারা মব সন্ত্রাস করতে ইচ্ছুক বা যে সমস্ত মানুষ যাদের প্রতি বিক্ষুব্ধ হয়ে আছে তাদের প্রতি প্রতিহিংসা চরিতার্থ করতে ইচ্ছুক, তাদের সাহস বেড়ে গেছে এবং এই জিনিসগুলো চলতেই থাকবে। ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন, প্রায় এক ডজন বিচারপতিকে টার্গেট করা হয়েছে যারা আওয়ামী লীগ জমানাতে ছিল। সেখানে সাবেক প্রধান বিচারপতি থেকে শুরু করে অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি এবং আরও অনেক বিচারপতি, প্রায় এক ডজন বিচারপতি। অনেকে চাকরিতে আছেন কিনা জানি না, অনেকে পলাতক, অনেকে দায়িত্ব থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু তারা সর্বোচ্চ আদালতের বিচারক। এখন সেই এক ডজন বিচারকদেরকে টার্গেট করে এই ফেসবুকে বিভিন্ন রকম পোস্টার ব্যানার বানিয়ে তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে জুতোর মালা পরানো, তাদের সঙ্গে একেবারে নুরুল হুদা সাহেবের সঙ্গে যে ধরনের ব্যবহার করা হচ্ছে এরকম ব্যবহার করার জন্য ফেসবুকে কিন্তু উস্কানি দেওয়া হচ্ছে। এবং দেখুন, নুরুল হুদা সাহেবকে গ্রেপ্তার করা হোক এরকম একটা দাবি ফেসবুকে কিন্তু তোলা হয়েছিল, তার বিচার হোক এরকম একটা দাবি ছিল এবং এরকম একটা আশাও ছিল মানুষের। কিন্তু আমরা কেউ কল্পনাও করিনি যে তার বাসায় ঢুকে তাকে এইভাবে মব সৃষ্টি করে গণপিটুনি দেওয়া হবে, তার গালে জুতো মারা হবে, তারপর জুতোর মালা পরানো হবে। এটা আমরা কেউ কল্পনা করিনি। তো আমরা উপজেলা পর্যায়ের একজন মুক্তিযোদ্ধা, ইউনিয়ন পর্যায়ের একজন আওয়ামী লীগ নেতা গাছের সঙ্গে বেঁধে তার গলায় জুতোর মালা পরানো হচ্ছে, তাকে মারা হচ্ছে, এই দৃশ্যগুলো আমরা দেখে আহত হয়েছি। কিন্তু সাংবিধানিক পদে সিইসির মতো একটা পদ, প্রধান বিচারপতির মতো একটা পদ, সেনাপ্রধানের মতো একটা পদ, আইজির মতো একটা পদ, এখানে এরকম একটা ঘটনা ঘটবে এটা তো আমরা কখনো কল্পনা করিনি। কিন্তু সেই ঘটনা কিন্তু ঘটে গেছে। It means মবের যে সংস্কৃতিটা, এটা সেনাপ্রধান যেটা বলেছেন, ডক্টর ইউনূস বলেছেন, ঘোড়ার ডিম কিছুই হয়নি, বরং উল্টো হয়ে গেছে, সম্পূর্ণ উল্টো হয়ে গেছে। আর এটা এখন যেভাবে ফেসবুকে অন্যান্য টার্গেটেড লোকদেরকে মারার জন্য, তাদেরকে এভাবে জুতো পেটা করার জন্য, তাদের বিরুদ্ধে মব তৈরি করার জন্য যেভাবে প্রচারণা চালানো হচ্ছে এবং যেভাবে মবকারী, আপনি চিন্তা করেন যে যারা মব করছে বা যারা অন্যায় করে তারা সংগঠিত, যারা অপরাধ করে তারা সবসময় সংগঠিত। ফলে এই প্রচার এবং প্রোপাগান্ডা দ্বারা যে জনমত তৈরি হচ্ছে এবং যে সন্ত্রাস তৈরি হচ্ছে, যে ঘৃণা তৈরি হচ্ছে, যে বিদ্বেষ তৈরি হচ্ছে, এবং এটা যদি বাস্তবায়িত হয় বিচারপতিদের ক্ষেত্রে, দেশ থাকে, বিচার বিভাগ থাকে? এখন আমাদের বিচার বিভাগ অনেক সুমোটো রুল করেছে, অনেক ক্ষমতা দেখিয়েছে, আওয়ামী লীগ আমলে অনেক ক্ষমতা দেখিয়েছে, এমনকি আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষমতা দেখিয়েছে, এরশাদের জমানাতে এরশাদের বিরুদ্ধে ক্ষমতা দেখিয়েছে। কিন্তু এখন কি হলো? এই মবের ভয়ে সব কিছু যেখানে তছনছ হয়ে গেছে। ফলে এই বিচার অঙ্গনের এক ডজন বিচারপতির ছবিকে পোস্টার বানিয়ে, লিফলেট বানিয়ে যেভাবে প্রচার করা হচ্ছে ওদেরকে ধরার জন্য, ওদেরকে জুতো পিটা করার জন্য ইত্যাদি ইত্যাদি, এটা শোভনীয় নয়। অন্যদিকে নুরুল হুদার এই গ্রেপ্তারের পরেও আমাদের সমাজের অনেক শিক্ষিত লোক, অনেক যাকে বলা হয় সেলিব্রিটি, তারা বলছে, তারা এটা নিন্দাবাদ জানাচ্ছে না, তারা বলছে যে উনি যে অন্যায় করেছেন তাকে যদি 100 বার ফায়ারিং স্কোয়াডে নিয়ে মারা হয় তবুও তার অপরাধের মানে শাস্তি পর্যাপ্ত হবে না। চিন্তা করেন যে আমরা উগ্রতার কোন পর্যায়ে চলে গেছি। এবং এই যে মেসেজগুলো দেশের বাইরে যাচ্ছে, বিনিয়োগ আসবে? এই মেসেজগুলো দেশের বাইরে চলে গেছে। চট্টগ্রাম বন্দর যারা চালাতে চান আপনি আনতে পারবেন না, জনাব ইউনূস, আপনি আনতে পারবেন না। এই মব বন্ধ করেন আগে, সবার আগে। যে সর্বনাশ ঘটে গেছে সেই সর্বনাশ তো আর ফিরে আমরা মানে সুরাহা করতে পারবো না, ফিরেও পাবো না সেই সময়। কিন্তু আগামীতে যেন এটাকে উপলক্ষ করে আরও বড় কোনো সর্বনাশ না ঘটে সে ব্যাপারে অচিরেই সতর্ক হন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।